হলিডে ড্রিম পার্কে আইন, তাহলে এরকম গাড়ি আছে, বেড়াইতার পারবেন, খুব সুন্দরই লাগবো। আর এই ড্রাইভারটার ব্যবহারটা খুব ভালা। ড্রাইভারটা আমারে চাইছইন মাগনা ঘুরাইতো, ওরে আমি সময় পাইছি না। এই সৌরভ, হ্যাঁ, এই হে কই আজ আড়াইবে কিন্তু এটা বিরাট বড় পার্ক। এই যে হলিডে ড্রিম পার্ক হইল গিয়া নরসিংদী। হ্যাঁ, এখানে আইলে আপনারা ঘুরে ফিরে যা আছে সব কিছু দেখতে পারবেন। এই যে একজন পুলিশ ট্রাফিক এনে অটোমেটিক কারো রইছে, হে দেখাইতেছে, হে দিক দিয়ে জানার লাগিয়া। আপনারা হিন্দে গেলে যাইলেন, নাইলে আইবেন। আর এনো যে সাবমেরিন না কিতা আছে একটা, পানিত ফালাইয়া রাখছে, এটা দেখে খুব সুন্দর পাইবেন, খুবই ভালা লাগবো। আপনি হলিডে ড্রিম পার্কে গেলে নরসিংদী, আপনারা ফুলাফান লইয়া গেলে এর আরও বেশি মজা হয়। এই যে বেকটা দেশ ঘুরিয়ালছি, জাগার শেষ হয় না, অত বড় একটা পার্ক। আরে বাপ রে বাপ, কি সুন্দর, কি মজাই লাগতাছে দেখি। আরে তোর খাইতাম মনে নাই, আইজ গিয়া খাইয়াম গরু গুস্তু দিয়া। আর আপনারারে দেখাইতাছি কেল্লাইয়া জানুন, কারণ আপনারা অনেকেই আইতারতাইন না হলিডে ড্রিম পার্কে। এর লাইগা ঘরো বইয়া দেখিয়ারলাইন। এই যে গাড়িটা যে উঠে যে ঘুরাইতাছে, হ্যাঁ, আপনারা মনে হইতেছে যে ঘুরতাছুন, ঘুরতাছুন, মাথাটা একটু ঘুরান দিব, দিলেও ভালা লাগবো। ওই যে ফুলাফান ঘুরতাছে, দেখিয়া খুবই ভালা লাগবো। হলিডে ড্রিম পার্কে আইলে আপনে 2-3 দিন না যাওনের লাগে <laughs> আইবাইন, তাইলে বেকটা ঘুরিয়া দেখতার পারবাইন। আর হলিডে ড্রিম পার্কে আইলে অইবো কি জানো, আপনারা ঘুরিয়া সবটা দেখবাইন, যেহেন দিয়ে দেখবাইন, এন দিয়ে আপনারা মজা লাগবো। কোনো এই যে পদ্মা সেতু এনে দেখতার পারবাইন, যারা আপনারা পদ্মা সেতু দূরাত্তে যাইতারতাছইন না, এনো আইলে দেখিয়ালতার পারবাইন। এই যে এনো বইয়া জিরানির জাগাও করিয়া দিছে, খুবই ভালা লাগবো হলিডে ড্রিম পার্কে আইলে। এই যে পদ্মা সেতুর নিচে দিয়ে এখন যাইতাছি, এটা উঠে ট্রেন, আর এই যে আন্টি এনো বইয়া কিতা চিন্তা করতেছে, আচ্ছা করুক গা, এটা হ্যাঁ আর ব্যবহার, আমরা কিতা করবাম, সব ভালো। এই সৌরভ, ও, এই যে গাড়িটি আছে, এই গাড়িটি দিয়ে আপনারা ঘুরতে পারবেন খুব কম পয়সার মধ্যে। আর এই যে স্টেশনের টিকিট কাটন লাগবো, কাটতে হরে হেন থেকে উঠবাইন, উঠতে গিয়া হরে হেই পদ্মা সেতু পার হইয়ার বাইন, পার হইয়া পরে আপনারা এখান দিয়ে ঘুরে গাড়ি আবার আয়ার বাইন হলিডে ড্রিম পার্কে। খুব মজা লাগবো, সুন্দরই লাগবো। আপনারা যদি ঘুরতেন চান, বেড়াতেন চান, তাহলে যে হলিডে ড্রিম পার্কে যাইবেন গিয়া, খুবই ভালা লাগবো, বুঝছেন? এর লাগি আমি আপনারারে কইতাছি, কারণ আপনারা ঘরো থাকবেন, যদি না আইতারইন, এর লাগি আপনারারে দেখাইতাছি। না আইলে তো আপনারা কইবেন যে কাকু ভালা ভালা জিনিস দেয় না। আর এনো আরেকটা জিনিস আছে, আপনারা এই যে মনে হয় যে বড় বড় জাহাজ উঠছইন না, এনো বড় বড় জাহাজ উঠতার মানে ওই যে দেখেন স্পিড দৌড়তাছে, <laughs> ডাইরেক্ট দৌড়ে যাইতাছে এই বাড়তে এই বাড়তে। আর এই যে বড় লঞ্চর আমাদের দেখতাছইন, কতটি মানুষ একসাথে উঠছে। ওই, হে আমার ইন্দে লইয়া যান, ইন্দে বিরাইতো না, হে ইন্দে গিয়ে বিরাইবো। হলিডে ড্রিম পার্কে আইলে আপনারা মজার মজার জিনিস দেখতার পাইন, খুবই ভালা লাগবো। দেশের যেহান তা অন্য নরসিংদী আয়া আমার কথা কইন যে আমোদ ফুর্তির এই দেখে আইছি এই হলিডে ড্রিম পার্ক। আর এনো আইলে আপনার মন চাইতো না যাওনের লাগিয়া, কারণ ওই যদি শুন কিতা এটা, এই যে এটা লগে পদ্মা সেতু, আপনারা যারা পদ্মা সেতু যাইতারেন, এই যে স্পিড বোটটা দেখেন কত স্পিডে যাইতাছে।
খুবই মজা লাগবো এনো আইলে। আর একটা দেখুন যে এটার কিতা নামটা জানি কয়, এটার আমার মনও নাই গিয়া, আপনারা একটু কমেন্ট করে নামটা জানান যাচ্ছে, এই গাড়িটার নামটা কিতা। এইটাও বালাই চলে। সুন্দর মতো আপনারা উঠতে বেড়ায় টেড়াইয়া ঘুরিয়া গাড়িয়া সব কিছু দেখতে পারবেন। হলিডে ড্রিম পার্কে আইলে খুবই মজা লাগবো, বুঝছেন? আমি যে মাঝে মাঝে আয়া পরে এনে ঘুরিয়া গাড়িয়া ওই যে আপনারারে দেখানির চেষ্টা করি। যদি ভিডিওটা ভালা লাগে তে like, comment, share করুন যে আরও সুন্দর সুন্দর জায়গা আপনারা দেখতে পারবেন। আর পেজটা আপনারা ফলো করে রাখুন যে। ওই যে দেখুন পদ্মা সেতুর উপরে যে ট্রেন যাইতাছে, হ্যাঁ, খুবই মজা লাগবো। এনে আইলে খুবই ভালা লাগবো। There is of Holiday Dream Park. হ্যাঁ, it is a পাথর একটার উপরে আর একটা, কি সুন্দরই লাগতাছে গো। দেখলে আপনারা খুবই মজা লাগবো, আপনারা আইরুন যে হলিডে ড্রিম পার্কে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা হলিডে ড্রিম পার্কে আইন যে খুব মজার মজার বালা বালা জিনিস দেখতে পারবেন। ফুলাফান লই আইন যে, নাইলে কিন্তু ওয়ান is the একলা মজা পাইতেন না। For the all families kind of Holiday Park <laughs> পার্কে আইন যে। তো যাই গিয়া, সবাই বালা থাকুন যে, সুস্থ থাকুন।